ইফতারে নো রান্না ফল দিয়ে একটা ভর্তা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে দেখাচ্ছি কমলা আর পেয়ারা মাখানো অথবা ভর্তা। এই ফল দিয়ে মাখানো ইফতারিটা অনেক বেশি হেলদি হয়। আপনারা চাইলে ঝটপটই এই হেলদি ইফতারিটা তৈরি করে নিতে পারেন। ঝটপট, হালকা আর দারুণ টেস্ট। সারাদিনের ক্লান্তি শেষে যদি ফল দিয়ে এইভাবে হেলদি একটা ইফতারি তৈরি করে খাওয়া হয় তাহলে কিন্তু সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। এর জন্য এখানে নিয়েছি দুইটা ছোট সাইজের পাকা পেয়ারা আর সঙ্গে নিয়েছি একটি মাত্র কমলা। আপনারা চাইলে দুই থেকে তিনটিও নিতে পারেন, আবার চাইলে কম বা বেশি পরিমাণেও তৈরি করে নিতে পারেন। ফলগুলো আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নাইফের সাহায্যে পেয়ারা কেটে নিব। পেয়ারাগুলো মাঝখান দিয়ে কেটে নেওয়ার পরে এখন এর মাঝখান দিয়ে আবারও কেটে নিয়ে ছোট ছোট কিউব করে কেটে নিব। আপনারা চাইলে চিকন, মোটা অথবা আরও বড় সাইজে স্লাইস করেও কেটে নিতে পারেন। আমার মনে হয় একবার যদি এইভাবে ফল দিয়ে কেউ এই ইফতারিটি বানিয়ে নেয় তাহলে বারবার বানাতে ইচ্ছে করবে। আর দুটো পেয়ারাই একইভাবে ছোট ছোট করে কিউব করে কেটে নিব। আপনারা এইভাবে ছোট ছোট করেই নেওয়ার চেষ্টা করবেন, এতে করে সবগুলো মশলা ফলের মধ্যে সুন্দরভাবে ঢুকে যাবে। আর একইভাবে পেয়ারাগুলো কেটে নেওয়ার পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি যে কমলাটা নিয়েছি ওই কমলাটার খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানো হয়ে গেলে কমলার মধ্যে যে কোষগুলো রয়েছে ওগুলোর উপরে বাড়তি যে
আঁশগুলো রয়েছে সেগুলো ছাড়িয়ে নিব। এক এক করে সবগুলো কোয়ার আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন চলে যাচ্ছি এই কমলা আর পেয়ারার ভর্তা মাখানো অথবা ইফতার করার জন্য।
তৈরি
এর জন্য কমলা আর পেয়ারাগুলো একটা ম্যাক্সিং বলে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ খেজুরের গুড়।
গুড়ের পরিবর্তে আপনারা এখানে চিনিও দিতে পারেন, তবে যেহেতু ইফতারি তৈরি করব তাই গুড় দেওয়ারই চেষ্টা করবেন। আর ঝালের জন্য অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়া আর কাঁচামরিচ কুচি, অল্প পরিমাণে ধনিয়া পাতা, এক টেবিল চামচ সরিষার তেল আর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লাল মরিচের ভর্তা। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, যারা বেশি ঝাল পছন্দ করেন তারা চাইলে দিতে পারেন। আর শেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। আপনারা চাইলে সামান্য একটু তেঁতুলও মিশিয়ে নিতে পারেন। যেহেতু রমজান মাস তাই চাইলে আপনারা তেঁতুলটা বাদ দিতে পারেন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব।
রমজান মাসে সবাই কম বেশি অনেক ধরনের ফল খেয়ে থাকেন। আপনারা চাইলে যে কোনো ফল দিয়েই এই ভর্তাটি তৈরি করে নিতে পারেন ঝটপটি। ফল মাখানো বা ভর্তা বা ইফতারি যেটাই হোক না কেন, রমজানে যদি যে কোনো ফল দিয়ে এইভাবে ইফতারি বানিয়ে নেন ইফতারের ঠিক আগ মুহূর্তে, তাহলে পরিবারের সবাই অনেক পছন্দ করে খাবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।